গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো গরু আইলো গরু আইলো গরু আইলো গরু।
কি ঠিক আছে?
খুব কম।
খুব কম। কেন কম এটা?
হ্যাঁ, আর ছাগলের দাম যদি বারো লাখ পনেরো লাখ টাকা হয়, তাহলে গরুর দাম কিভাবে পনেরো লাখ টাকা হয়?
কোন ছাগলের কথা বলছেন যে কিছুদিন আগে ভাইরাল হয়েছে এটা?
আপনি যেটা বুঝতে পারছেন সেটাই। এক ছাগল আরেক ছাগলকে কিনছে।
আগে দেখবে জিনিস পছন্দ হলে দাম বলবে, সমস্যা নেই। যার যেটা আছে সেটাই বলতে পারে।
জি জি
কারণ আমি অনেক দূর থেকে আসছি, গরুটা কষ্ট করে নিয়ে আসছি বেচার জন্য, এটা আমার শখে লালন পালন করা।
জি জি আচ্ছা, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, ও আপনার কথা শুনে বসেছিল, আপনি বলছেন পর্বত উঠে দাঁড়াও, ও উঠে দাঁড়াইছে।
যদি কেউ আসে, হ্যাঁ হ্যাঁ এরকমই, হ্যাঁ।
সব কথাই কি শুনে টুকটাক?
তারপর আমার ছোট বাচ্চা লালন পালন করছে এটা।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি রাফিদ চলে আসছি নতুন বাজার একশো ফিট গরু হাটে, এবং এই হাটের একটা অন্যতম আকর্ষণ বিশাল সাইজের একটি গরু। এই গরু সম্পর্কে একটু তথ্য জানাবো আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সবুজ ইসলাম।
কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
এটা আমার বাসা পাবনায়।
পাবনায়। পাবনা থেকে আসছেন।
জি জি জি
গরু কি আপনার পাবনার? আচ্ছা, বিশাল দেহের একটা গরু নিয়ে আসছেন এবং দেখলাম আপনার কথা শুনে ও সবকিছুই করতেছে। এটার নাম কি?
হ্যাঁ, এটার নাম পাবনার পর্বত।
পাবনার পর্বত। আচ্ছা, এটার মানে ওজন কিরকম আছে?
হ্যাঁ, এটা ওজন আছে বারোশো কেজি প্লাস।
বারোশো কেজি প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, এটা মানে কিভাবে লালন পালন করছেন যদি বিস্তারিত বলতেন।
এটা লালন পালন করছি আপনার প্রথমত তিনবার তাই গোসল করাইছি।
দিনে তিনবার।
হ্যাঁ, আর খাবার দাবার আপনার গরু যা খায় এগুলাই খাওয়াইছি, অন্য দ্বিতীয় খারাপ কিছু খাওয়ানো নাই।
হ্যাঁ, হ্যাঁ, খারাপ বলতে অনেকে খাওয়ায় না স্পেশাল কিছু, আপেল টাপেল অনেক কিছু, এগুলা কি কোনো কিছু দেওয়া হয়েছে?
হ্যাঁ জি না ভাই, এগুলো আসলে মানুষের ভুল ধারণা। এরা যে যেরম পারে সে সেরম বলে দেয়।
আচ্ছা আচ্ছা,
হয়তো একদিন খাওয়াচ্ছে, একটু ভিডিও করতেছে, আপনারা আসছেন দুইটা বাইর করে খাওয়ালো এই পর্যন্তই।
এরপরে নর্মালি গরুর যে খাবার, এই খাবারই খাওয়ানো হয়েছে।
কিন্তু আসলে গরু, এই একটা গরু যদি আমি আপেল কমলা খাওয়াতে লাই, তাহলে কি আমার ভিটামাটি বিক্রি করেও তো আমি এটা খাওয়াতে পারবো না।
গরু খাসির কাচ্চি খায়।
আসলে আল্লাপাক যার যে খাদ্য দিছে, আমরা ধানের চাউলটা খাই আর ধানের গুঁড়াটা খাই, আমরা ধানটা খাই, ধানের গাছটাই খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাপাক যার যার জন্য যার যে খাবার সেই খাবারই তৈরি করে দিছে।
এটার আনুমানিক ওজন কিরকম আছে ভাইয়া?
এটা আনুমানিক বারোশো কেজি প্লাস।
একটু বারোশো। এটা কি লাইভ ওয়েটের কথা বলতেছেন?
হ্যাঁ, এটা না, এটা আপনি ফিতায়।
কি মাপা হয়েছে কিভাবে, স্কেলে নাকি ফিতায়? ফিতায় মাপ।
হ্যাঁ
তাহলে এটার নাম হচ্ছে পর্বত।
জি, পাবনার পর্বত।
বা আপনার কত দাম চাচ্ছেন ভাইয়া?
এটা দাম রাখছি পনেরো লাখ টাকা।
পনেরো লক্ষ টাকা।
হ্যাঁ,
কত কি হলে বিক্রি করবেন?
এটা আপনার যদি আসে তাহলে আপনার কম বেশ করা যাবে।
কম বেশ করা যাবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আশা আমার বারো লক্ষ টাকা বেচার আশা আছে।
মানে আশা কি আছে যে? হ্যাঁ, বারো লক্ষ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপর কি একটু কম বেশ হইতে পারে?
এখন আসলে পরে সেটা দেখা যাবে, যদি গরু নেওয়ার জন্য আসে, পছন্দ হয়।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, তাহলে এটার দর্শক কি কোনো দাম টাম বলছে ক্রেতা এখন পর্যন্ত?
হ্যাঁ, দাম যা বলছে ওটা ভাই এখন বলা যাবে না, পরে
কত কি বলছে? আচ্ছা, মানে এখনো ক্লিয়ার কাট কথা হয় নাই।
না। ওরকম আপনি একজন দাম বললো দাঁড়ায় চলে গেল, ওরকম তো হয় না।
আচ্ছা, আপনার
আসলে যে নিবে সে দাঁড়ায় কথা বলবে।
ওরকম হয় না, নিবে তো কথা বলবে তোর।
হ্যাঁ,
উনি পনেরো লক্ষ টাকায়।
খাসির থেকে কম চাইছে নাকি? দর্শক আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি, ভাইয়া অনেকক্ষণ যাবত কথা বলতে আসেন, আপনি কি আমরা বাইরে কথা বলতেছেন, একটু আসেন।
জি বলেন।
ভাই আপনার নাম কি, কোন জায়গায় থাকেন?
আদনান, এই জায়গায়
এই জায়গায় এলাকারই। আচ্ছা, গরুটা দেখলেন কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে,
সাইজ অনুযায়ী দাম কি ঠিক আছে?
খুব কম।
না না, অবশ্যই না।
খুব কম। কেন কম এটা?
হ্যাঁ, আর ছাগলের দাম যদি বারো লাখ পনেরো লাখ টাকা হয় তাহলে গরুর দাম কিভাবে পনেরো লাখ টাকা হয়?
কোন ছাগলের কথা বলছেন? যে কিছুদিন আগে ভাইরাল হয়েছে সেইটা।
আপনি যেটা বুঝতে পারছেন সেটাই। এক ছাগল আরেক ছাগলকে কিনছে।
এক ছাগল। দর্শক আসলে গরুর নিয়ে অনেক কিছু, তো এই গরুটার দাম আসলে প্রথমত আনুমানিক চাওয়া হয়েছে পনেরো লাখ, উনি বিক্রি হয়তো আশা করতেছেন বারো লাখ, তারপর আলোচনা সাপেক্ষে হবে, দুই চার বিশ কম বেশ করে দর্শকের সাথে হবে এটা।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার নাম এবং নাম্বারটা ভাই একটু বলে দেন আগে।
আমার নাম Mohammad Sabuj Islam, mobile number zero one seven eight two seven eight one eight six nine one.
Sabuj Islam, zero seven eight two seven eight one eight nine one. আচ্ছা, এটা হচ্ছে কয় নাম্বার গেটে? এটা দুই নাম্বার গেটে ঢুকলে বসুন্ধরার সোসাইটির ভিতরেই কিন্তু এই গরুটি অবস্থান করছে।
এটা আপনার দুই নাম্বার গেট থেকে
আপনারা তথ্য কেন্দ্রে।
ভাইয়া আগে আগে প্রথমে হচ্ছে দর্শনদারি, তারপরে গুণ বিচারি।
জি জি বলুন। হুম, হ্যাঁ অবশ্যই।
আগে দেখবে জিনিস পছন্দ হলে দাম বলবে, সমস্যা নেই, যার যেটা আছে সেটাই বলতে পারে।
জি জি
কারণ আমি অনেক দূর থেকে আসছি, গরুটা কষ্ট করে নিয়ে আসছি বেচার জন্য, এটা আমার শখে লালন পালন করা।
জি জি। আচ্ছা, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, ও আপনার কথা শুনে বসেছিল, আপনি বলছেন পর্বত উঠে দাঁড়াও, ও উঠে দাঁড়াইছে।
যদি কেউ আসে, হ্যাঁ হ্যাঁ এরকমই, হ্যাঁ।
সব কথাই কি শুনে টুকটাক?
তারপর আমার ছোট বাচ্চা লালন পালন করছে এটা,
আচ্ছা, কতদিন যাবত এর লালন পালন করেছে?
এটা তিন বছর।
তিন বছর।
হ্যাঁ জি,
এটা আপনার আপনার কেনা ছিল তো যখন কিনছিলেন কত কিরকম সাইজ ছিল বা
ওটা সাইজ ছিল ছোট বাচ্চা ছিল। হ্যাঁ, আসলে চয়েস করে কিনছিলাম এই জন্য আজ এত বড় হয়েছে।
ছোট বাচ্চা ছিল, ওর পর থেকে আপনি কিনছেন?
তাছাড়া গরু তো হাটে অনেক আছে, আসলে যার যেরকম ধরেন বডি ওয়েট বুঝে কিনা লাগবে।
অনেক আছে। জি জি। আচ্ছা আচ্ছা। দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম এই নতুন বাজার একশো ফিট হাটের পর্বতকে। আপনারা যদি কেউ পছন্দ হয় আপনারা আসতে পারেন এবং ভাইয়ের সাথে কথা বলে এই বিষয়ে কথা বলে নিতে পারেন। ধন্যবাদ।